গায়ে কি বাঘ নামিছে নাকি?
কিসের জন্য পলায় থাকা লাগে তা তুমি জানো না? বাঘের চাইতেও বড় ভয়ের কারণ হয়ে দাঁড়াইছে তোমার চাচা। সামনে পড়লে কত কিছু ভাবে বসবে তার কোনো ঠিক আছে?
কথা তুমি ঠিকই কইছো রাঙা, এই চাচার জন্যই গ্রামে মুখ দেখানো দায় হয়ে পড়েছে।
অথচ দেখো তোমার নাম হলো মজনু, মজনু নাম নিয়ে তুমি মানুষের সামনে মুখ দেখাতে পারতেছো না। আর তোমার চাচার নাম হলো আব্দুল বারেক, সে মজনু হয়ে গেছে।
বারেক চাচা, আপনি আতর মাখা বন্ধ করেন। আপনি প্রেম কুমার হয়েছেন ভালো কথা, তাই বলে কি জাত ধর্ম দেখবেন না, মানবেন না?
মূর্খের মতো কথা বলিস কেন রে বিপদ রঞ্জন? প্রেম হচ্ছে জাতি ধর্ম সবকিছুর ঊর্ধ্বে। ওই গানটা শুনিস নাই? পিরিতি এই জগতে জাতি কুলের ধার ধারে না, পিরিতি পিরিতি এই জগতে জাতি কুলের ধার ধার।
এই চুপ থাকেন আপনি, প্রীতির গান শোনাচ্ছে। তোমার কাছে প্রীতির গান শোনার জন্য আমরা আইছি, আর ওসব প্রীতির গান তোমার মতো প্রেম কুমাররা লেগে থাকে, ওর কোনো দাম নেই।
কে বলেছে দাম নাই? এ বজলু ঠেটা, প্রেম ভালোবাসা হচ্ছে এমন একটা জিনিস।
তোমার কাছে কেউ প্রেমের কিস্সা শুনতে চাচ্ছে না। তুমি কিসের জন্য নিভার কাছে নৌকা বিলাসের কথা কয়েছো? জবাব দাও।
রাধারানীর সাথে নৌকা বিহার হবেরই পারে, তার জন্য তুই রাগ হচ্ছিস কিসের জন্য রে বিপদ রঞ্জন?
তুমি কিন্তু আমাকে সহ্যের সীমা ছাড়াই যাচ্ছ বারেক চাচা। তুমি জানো এটা নিয়ে কত কিছু হয়ে গেছে? নিভা কুচবিহার পাঠায় দেওয়ার কথা পর্যন্ত হয়ে গেছে।
কুচবিহার? যাক, বিহার তো আছে, নৌকার জায়গায় কুচ। রাধারানী কুচবিহার গেলেও কৃষ্ণের সাথে নৌকা বিহার হবেরই পারে রে বিপদ।
এই বারেক চাচা, আচ্ছা বারেক চাচা, মেলা তো হয়েছে, এবার একটা বিয়ে শাদী করে স্ত্রী সন্তান নিয়ে সুখে শান্তিতে বসবাস করো, আমাদেরও শান্তিতে একটু থাকবার দাও।
তোদের শান্তিতে থাকা নিয়ে আমার তো কোনো আপত্তি নেই রে বজলু ঠেটা, কিন্তু আমাকে বিয়ে করার উপদেশ তোকে কে দিতে বলেছে রে শুনি? বিয়ে জিনিসটাকে আমি ঘৃণা করি। বিয়ে মানে হচ্ছে অপমৃত্যু, ভালোবাসার অপমৃত্যু, ভালোবাসার ধ্বংসস্তূপ হচ্ছে বিবাহ। তোরা সবাই বিয়ে করে ধ্বংস হয়ে যা, আমাকে এসব কথা বলতে আসবি না রে বজলু ঠেটা, যা।